আপনারা কি জানেন পশ্চিমবঙ্গে এমন এক ফুলের রাজ্য আছে যা ক্ষীরাইয়ের মতনই সুন্দর? হ্যাঁ, আমি কথা বলছি চাপড়া গ্রাম নিয়ে, যা এখন ভ্যালি অফ ফ্লাওয়ার নামে খ্যাতি পাচ্ছে। So hello guys, welcome back to my YouTube channel. আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। চাপড়া গ্রামটি নদিয়া জেলার রানাঘাটের খুব কাছেই অবস্থিত। এখানে চারপাশ জুড়ে শুধু ফুল আর ফুল। কৃষকদের কঠোর পরিশ্রম আর প্রকৃতির আশীর্বাদে এই গ্রাম এখন এক অপূর্ব সৌন্দর্যে ঢেকে গেছে। এখানে মূলত গাঁদা, গোলাপ, জারবেরা, চন্দ্রমল্লিকার মতো নানা রকম ফুল চাষ করা হয়, যা গোটা রাজ্যেই সরবরাহ হয়। এই চাপড়া গ্রামটি রানাঘাট থেকে সাড়ে ছ কিলোমিটার দূরে অবস্থিত। রানাঘাট রেলওয়ে স্টেশন থেকে অতি সহজেই অটো, টোটো করে এই স্থানে আসা যায়। এটি নদিয়া জেলার একটি বিখ্যাত ফুল চাষের ক্ষেত। তবে আমি রানাঘাট বাস স্ট্যান্ড থেকে বাসে করে চাপড়ায় নেমে সেখান থেকে দশ মিনিটের হাঁটা পথে এই স্থানে এসেছি। এখানে এসে যা বুঝলাম, মূলত এখানকার স্থানীয় বাসিন্দারা ফুল চাষের মাধ্যমেই তারা তাদের জীবিকা চালায়। পিক সিজন অর্থাৎ নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাসে যখন এখানে ভিড়, দূর দূরান্ত থেকে মানুষজন আগত হয়, তখন এখানকার স্থানীয় বাসিন্দারা বিভিন্ন প্রকারের ফুল বিক্রি করে। তার মধ্যে থাকে ফুলের তোড়া, ফুলের ব্রেসলেট, আরও কত কী। এছাড়াও দূর দূরান্ত থেকে আগত পর্যটকদের গাড়ি কিছু টাকার বিনিময় তারা তাদের বাড়ির মধ্যে রাখতে দেয়। বাড়ির মধ্যে থেকেই অনেকে আবার চপ, সিঙ্গারা, কেউ বা রোল চাউমিনের দোকান দিয়েছে। আর বাকি মাসগুলো তারা এই ফুলের ব্যবসা করেই তাদের জীবিকা চালায়। আবার এখানে গেস্ট হাউস বা পিকনিক স্পটও ভাড়া পাওয়া যায়। সপ্তাহ অন্তরে একদিনের ছুটি কাটানোর জন্য এটি একটি আদর্শ জায়গা। শীতের মৌসুমে মন্দিরনগরী, মায়াপুর, নবদ্বীপ, বেথুয়াডহরি অভয়ারণ্য বা শিবনিবাসে শিব দেখতে যাওয়া মানুষগুলো একটু স্বাদ বদলাতে ফুল চাষের এই গ্রামে ঘুরতে আসছে। ভ্রমণ পিপাসুদের খুব চেনা এই জেলার পুরনো জায়গাগুলো থেকে ভিড় কেড়ে নিচ্ছে এই চাপড়া বাগ। এখানে কয়েকজন দীর্ঘদিনের অভিজ্ঞ ফুল চাষি বলছেন, কয়েক হাজার বিঘে জমিতে এখানে ফুল চাষ হয়, যার মধ্যে রয়েছে বিভিন্ন রঙের চন্দ্রমল্লিকা, গোলাপ, গাঁদা, মোরগঝুটি, জিপসি, রজনীগন্ধা ইত্যাদি। অধিকাংশ ফুল ধানতলা পাইকারি ফুল বাজার থেকেই বিক্রি হয়। কেউ কেউ কলকাতা, হাওড়া, হুগলি, বারাসাত, ব্যারাকপুর, বর্ধমান সহ রাজ্যের বিভিন্ন বাজারেও ফুল সরবরাহ করেন। সোশ্যাল মিডিয়া দেখেই ইদানিং বহু মানুষ রোজ জমিতে ভিড় করছেন। তাই জমিতে বসেই ফুল বিক্রির একটা বাড়তি বাজার তৈরি হয়েছে। ভিডিওটা এতদূর দেখার জন্য thank you তোমাদের। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইবও করে দিও। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, নতুন একটা প্লেসে। ততদিন ভালো থেকো, ভালো রেখো, বাই।